আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ রোজ মঙ্গলবার সাতাইশ রজব চোদ্দশত ছেচল্লিশ হিজরি, চোদ্দ মাঘ চোদ্দশত একত্রিশ বঙ্গাব্দ, আঠাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা তেইশ মিনিট, শেষ ছয়টা চল্লিশ মিনিট। জোহরের ওয়াক্ত শুরু বারোটা বারো মিনিট, শেষ চারটা পাঁচ মিনিট। আসরের ওয়াক্ত শুরু চারটা ছয় মিনিট, শেষ পাঁচটা একচল্লিশ মিনিট। মাগরিবের ওয়াক্ত শুরু পাঁচটা পাঁচচল্লিশ মিনিট, শেষ ছয়টা উনষাট মিনিট। ঈশার ওয়াক্ত শুরু সাতটা, শেষ পাঁচটা আঠারো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা একচল্লিশ মিনিট থেকে ছয়টা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, দুপুর বারোটা ছয় মিনিট থেকে বারোটা এগারো মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা সাতাইশ মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা আঠারো মিনিট, ইশরাক ছয়টা সাতান্ন মিনিট থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত, চাশত ছয়টা সাতান্ন মিনিট থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। আমাদেরকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, রিজিকে বরকত দান করুন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন। আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।